এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমরা বর্তমান সময়ে অনেক প্রকার রোগে ভুগে থাকি, যেমন লিভারের সমস্যা, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট কিংবা হার্ট ডিজিজ। এছাড়াও বিভিন্ন জটিল ও কঠিন প্রকার স্বাস্থ্য ঝুঁকিতে আছি। প্রতিনিয়ত আমরা মুঠি মুঠি ওষুধ সেবন করে যাচ্ছি, কিন্তু কোনো প্রকার এ ধরনের জটিল ও কঠিন রোগের জন্য সঠিক সলিউশন খুঁজে পাই না। কিন্তু হাসি কাশি কিংবা সর্দি, এছাড়াও স্বাস্থ্য ঝুঁকি, দাঁতের মাড়ি গত সমস্যা, বিভিন্ন প্রকার দাঁতের মাড়ির জটিলতা, দাঁতের মাড়ির নড়বড়ে হয়ে যাওয়া কিংবা অপ্রাপ্তবয়স্ক যারা আছে, অর্থাৎ যারা প্রাপ্তবয়স্ক এখনও পর্যন্ত হয়নি, তাদের দাঁতের বিভিন্ন প্রকার জটিল ও কঠিন সমস্যাগুলো, এছাড়াও যারা হার্ট ডিজিজে ভুগছেন, যারা লিভার সমস্যায় ভুগছেন এবং যারা অ্যাজমা কিংবা শ্বাসকষ্টজনিত সমস্যার জন্য ম্যাজিক কিছু উপায় খুঁজে বার করার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু আজকের একটি সুখবর এবং গুরুত্বপূর্ণ ভিডিও। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখন পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ মূল আলোচনাটি শুরু করা যাক। আমরা সাধারণত যে সমস্ত বিভিন্ন প্রকার মুঠি মুঠি ঔষধ সেবন করে থাকি প্রতিনিয়ত নিজেদেরকে রক্ষা করার জন্য, নিজেদের রক্ষা কবচের মতো বানিয়ে ফেলেছি ওষুধকে। এত পরিমাণ ঔষধ ব্যবহার করতে করতে সঠিক পরিমাণ ওষুধ ব্যবহারের যে একটা লিমিটেশন থাকে এর মাত্রাকে ছাড়িয়ে গেছে। এর কারণে কিন্তু ঔষধগুলো আসলে সঠিকভাবে কাজ করে না। আজকে এমন একটি মেডিসিনাল কম্পাউন্ড সমৃদ্ধ বিশেষ একটি ফলের নাম বলবো, যেটি কিনা আমরা হরহামেশাই আগে খেয়ে থাকতাম, কিন্তু সঠিক নিয়ম না জানার কারণে, সঠিক নিয়মে না খাওয়ার কারণে আমাদের কিন্তু এই রোগটি আরাম হয় না। এটি হচ্ছে আজকে তেঁতুল। তেঁতুল একটি গুরুত্বপূর্ণ খাবার এবং ফল। এটি বর্তমান সময়ে আমরা যেখানে হরহামেশাই পেয়ে যেতে পারি, কিন্তু এর মেডিসিনাল কম্পাউন্ড, এর ভিতরে থাকা টার্টারিক অ্যাসিড, যা কিনা আমাদের রক্তের কোলেস্টেরলের লেভেলকে আমাদের স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং রক্তের কোলেস্টেরল লেভেলকে কমায়। এটি অ্যাজমা, হাঁপানি, সর্দি রোগ কমাতে সাহায্য করে। এর সঠিক খাওয়ার নিয়মটি কিন্তু সবার শেষে আছে, তাই সারপ্রাইজ ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। লিভারের স্বাস্থ্য ভালো রাখতে, লিভারকে ডিটক্সিফাই করতে এর অনন্য গুণ আছে, হার্ট ভালো রাখে এবং এটি সাধারণত আমাদের শরীরের যে ক্ষতিকর কোলেস্টেরল এবং রক্তের ভিতরে থাকা ক্ষতিকর চর্বি কাটাতে অনেক বেশি পরিমাণে সাহায্য করে এবং আমাদের দাঁতের স্বাস্থ্যকে রক্ষায় সাহায্য করে। এর পাশাপাশি যাদের শরীর অত্যন্ত বেশি পরিমাণে স্বাস্থ্য বেড়ে গেছে, তাদের মেদ কাটিয়ে, শরীরের পেটের থলথলে চর্বিকে কাটিয়ে, পেটের ভুঁড়ি কমিয়ে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে এবং দাঁতের মাড়ি সাধারণত শক্ত করে এবং এটি সাধারণত সর্দি এবং কাশি কমাতেও সাহায্য করে। খাওয়ার নিয়ম সে সম্পর্কে চলুন জেনে নেই।
আগে তেঁতুলের থেকে সাধারণত এর খোসা ছাড়িয়ে পাকা তেঁতুলগুলোর ভিতর থেকে এর ভিতরে যে বীজ আছে ছাড়িয়ে নিয়ে সুন্দরভাবে এটি আলাদা করুন। এর পরবর্তীতে এটি ব্লেন্ড করতে পারেন। ব্লেন্ড করে সাধারণত প্রতি 100 গ্রাম তেঁতুলের সাথে সাধারণত 100 ml পরিমাণ পানি মিক্স করে এর সাথে 3 থেকে 4টি গোলমরিচ সুন্দরভাবে মিক্স করুন। মিক্স করার পরে সেই অংশটি আপনারা এটি এক গ্লাস পানির ভিতরে সাধারণত হালকা একটু পরিমাণে লবঙ্গ এবং সামান্য একটু পরিমাণে লবণ মিশ্রিত করে খেতে পারেন। প্রতিদিন বাসি পেটে একটানা 2 মাস খেলে আপনার পেটের চর্বি কমে এবং রাত্রিতে শোয়ার পূর্বে একটানা 1 মাস খেলে আপনার কাশি, সর্দি, অ্যাজমার সমস্যা অতি দ্রুত একটি ন্যাচারালি হোম রেমেডিস রুল অনুযায়ী খুব দ্রুত স্বাভাবিক অবস্থায় ফেরে। ধন্যবাদ। সম্পূর্ণ নিয়মটি ভালোভাবে ফলো করবেন আর অতি দ্রুত সুস্থ থাকুন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করব। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।